রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা বলো তো এটা কোথাকার ফটো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, জানতে হলে ভিডিওটির সঙ্গে থাকো। হরি বল। বন্ধুরা, তোমাদেরকে আমার laddu Gopal sona চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম। তো বন্ধুরা, আজকে রবিবার, তো রবিবার সকাল সকাল আমরা চলে এসেছি বেড়াতে। তো এটা দেখে তোমরা অনেকেই চিনতে পেরে গেছো যে আমরা কোথায় আসছি আজকে। তো এটা হচ্ছে আমাদের বেঙ্গল সাফারি, Siliguri বেঙ্গল সাফারির পেছনটাতে বৌদ্ধ মন্দির। তো এই বৌদ্ধ মন্দিরে আমরা এসছি আজকে। তো এখানে দেখো কত সুন্দর শান্ত পরিবেশ, কত সুন্দর দেখতে। বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করব না, অল্প একটু ভিডিও বানালাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর, এটা নেপালিদের বৌদ্ধ মন্দির। দেখো বৌদ্ধদেব কত বড় এখানে। আর এখানে যা যা ওদের ধর্মগ্রন্থ সব এখান দিয়ে রাখা আছে। তো বুধবার করে এখানে সবাই আসে, আর যার যার ধর্মগ্রন্থ পড়ে এখানে, তাদের ধর্মগ্রন্থ পড়ে। আর এখানে তাদের সব দরকারি জিনিসপত্র আছে মন্দিরের, যা যা দরকার ওদের। ভেতরটা কত উঁচু, কত সুন্দর, দেখেই যেন মন ভরে যায়। খুব ভালো একটা পরিবেশ, খুব সুন্দর। তোমরা চাইলে এখানে আসতে পারো। Siliguri বেঙ্গল সাফারির পেছনটাতে বৌদ্ধ মন্দির নেপালিদের, খুব সুন্দর একটা জায়গা, শান্ত পরিবেশ, খুব সুন্দর মনোরম। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তোমরা চাইলে এখানে আসতে পারো বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই জানাবে। আর কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটি সেটা কমেন্টে অবশ্যই লিখবে বন্ধুরা, তাহলে আমার খুব ভালো লাগে। রাধে রাধে, সবাই ভালো থাকো। রাধে রাধে।